হ্যালো এভরিওয়ান, সকলকে NS Career Academy র পক্ষ থেকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের অ্যাপে যতগুলো কোর্সেস রয়েছে সমস্ত কোর্সে রয়েছে শুভ নববর্ষের অফার, অর্থাৎ এই মুহূর্তে Upto 63% কিন্তু আমাদের কোর্সে অফ থাকবে আগামী কাল পর্যন্ত। একটুখানি তোমরা দেখে নাও কোন কোন কোর্সেস এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। WBPSC clerkship, WBP এবং কেপির যে ব্যাচটা রয়েছে এটা ফাউন্ডেশন ব্যাচ, এটা এই মাস থেকে আমাদের শুরু হয়েছে। এখানে রয়েছে এই মুহূর্তে 60% অফ, অর্থাৎ 60% অফ রয়েছে মাত্র 399, এবং তার সাথে তুমি পাবে টেস্ট সিরিজ, যেটার জন্য তোমার এক্সট্রা 10 টাকা, অর্থাৎ টোটাল তোমার পড়ে যাবে এখানে 409 টাকায় টোটাল তুমি এই কোর্সটা পেয়ে যাচ্ছ। যদি কোনো কিছু তোমার জানার প্রয়োজন হয় এই নাম্বারে কল করবে বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এবং রেলের যে ব্যাচটা রয়েছে টোটাল রেকর্ডেড ব্যাচ, এটা তুমি পেয়ে যাচ্ছ মাত্র 399-এ, অর্থাৎ প্রত্যেকটা কোর্সে দেখো এখানে 63% কিন্তু অফ রয়েছে এই মুহূর্তে এই কোর্সে। আগামীকাল পর্যন্ত তোমরা কিন্তু এই অফ পেয়ে যাচ্ছ। তো যারা যারা এই মুহূর্তে জয়েন করতে চাইছো আমাদের NS Career Academy mobile অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবে এবং সেখান থেকে তোমরা কিন্তু এই মুহূর্তে জয়েন করে নেবে এই কোর্সে। কিভাবে জয়েন করবে, এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। তুমি NS Career Academy অ্যাপটা ইনস্টল করে নেবে, রেজিস্ট্রেশন করে নেবে। এইখানে একটা দেখো name, phone number, email, password এবং সিটি দেবে, স্টেট চুজ করবে, এখানে টিক করে দেবে, তাহলেই তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। যদি রেজিস্ট্রেশন হয়ে যায় দেন তুমি লগ ইনে ক্লিক করবে, আর এইখানে যে পাসওয়ার্ডটা দিয়েছো সেটা দিয়ে তুমি লগ ইন করে নেওয়ার পরেই তোমার কাছে ওপেন হয়ে যাবে এই ইন্টারফেস। এখানে তুমি ডিরেক্ট রেলের ব্যাচে যদি জয়েন করতে চাও এখানে ক্লিক করতে পারো, অথবা পেইড কোর্স যখনই খুলবে এর মধ্যে পরপর দেখবে সব কোর্সেসগুলো শো হবে। যে কোর্সে তুমি জয়েন করতে চাও ক্লিক করবে, এখানে বাই নাও অপশান আসবে, বাই নাও এ ক্লিক করবে, পেমেন্ট অপশান আসবে, পেমেন্ট কমপ্লিট করলেই কোর্সে তুমি জয়েন হয়ে যাবে এবং তার সাথে সাথে তুমি পেয়ে যাবে আমাদের অফুরন্ত এখানে কিন্তু কোর্সের গাইড। ঠিক আছে, তো অবশ্যই তোমরা জয়েন করে নেবে আমাদের কোর্সে। তার সাথে TARGET TET 3.0 এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, যারা টেটের জন্য প্রিপারেশন করছো তাদের জন্য এই ব্যাচটা এই সপ্তাহ থেকে আমাদের এটা শুরু হচ্ছে, অর্থাৎ একদমই নতুন ব্যাচ এটা, নিউ ব্যাচ এটা। ঠিক আছে, তাহলে খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। NS Career Academy mobile অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবে রেলের এই সেরা ব্যাচের জন্য, অথবা তোমরা WBPSC অথবা WBP KP-র এই ফাউন্ডেশন ব্যাচের জন্য। তাহলে খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। Thank you সকলকে, thank you so much.